হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, ব্যাক টু ব্যাক অসাধারণ সব ছাদ বাগানের ভিডিও আমার চ্যানেলে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যেমনটা তোমরা চেয়েছিলে তোমাদের সেই ডিম্যান্ড কিন্তু আমি অনেকটা চেয়েছি ফুলফিল করতে, আর এখন তোমরাই বলবে আমি কতটা সফল হয়েছি। কারণ এই ছাদ বাগানের ভিডিও চাহিদা কিন্তু তোমাদের থেকে সারা বছর এসছে। তো তোমাদের যেমনটা প্রমিস করেছিলাম সেই রকমই অসাধারণ সব বাগান। মানে সত্যি কথা বলতে আমি মনে হয় কিছুদিন আগে পর্যন্ত ভাবিনি যে এত সুন্দর সুন্দর বাগানে অনির্বাণ গিয়ে ভিডিও করবে। মানে আমি সত্যিই গ্রেটফুল তাদের কাছে যারা আমাকে বাগানে ডেকেছে। Thank you so much তাদেরকে আমাকে সুযোগ দেওয়ার জন্য, আপনাদের অসাধারণ বাগানে চলে যাওয়ার জন্য। তো আজকে আজকে একটা ভিডিও করছি। সত্যি কথা বলতে এইটা মানে একদম করাটা খুবই ইম্পর্টেন্ট, করাটা খুবই দরকার। সেই অনুযায়ী আজকে ভিডিওটা কিন্তু করা হচ্ছে। সেই ভিডিওটা এতক্ষণ তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিয়েছো কী বিষয়ে কথা বলবো। একদম ঠিক, প্রচুর বন্ধুদের এই সমস্যাটা হচ্ছে, প্রচুর বন্ধুরা খুব মানে মন খারাপ হচ্ছে যে তাদের গাছ সুন্দর হয়েছে কিন্তু অনির্বাণ গাছে একটাও ফুল হচ্ছে না, গাছে ফুল আসছে না, কি করব। দেখো, এই সমস্যাটা কিন্তু একজন দুজন না, একাধিক বন্ধুদের মধ্যে হচ্ছে যে তোমাদের গাছ খুব সুন্দর গ্রো করেছে, খুব সুন্দর পাতা ছেড়েছে, কিন্তু গাছে একটাও ফুল আসছে না। সেটা তোমাদের পিটুনিয়া হতে পারে, সেটা তোমাদের ডালিয়া হতে পারে, সেটা গাঁদা বা ইনকা বা অন্যান্য শীতের ফুলের গাছ হতেই পারে। এবার এই ফুল না আসার কিছু কারণ আছে, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে পরিচর্যার অভাব। তোমরা যদি সঠিক পরিচর্যা প্রথম থেকে না করো তাহলে কিন্তু এই ফুলটা কখনোই ঠিকমতো আসবে না, বা হলেও সেই ফুলটা কিন্তু পরিণত রূপ ধারণ করবে না, ঠিক আছে, মানে ম্যাচিওর হবে না, ম্যাচিউরিটির অভাব থাকবে। তো আমার কাছে যেই গাছগুলো আছে আমি বলতে পারি ninety eight point nine nine percent গাছে কিন্তু আমার ফুল এসছে। মাত্র একটা কি দুটো গ্ল্যাডিওলাস গাছে ফুল আসেনি। সেটা কেন আসেনি সেটাও তোমাদের আমি ব্যাখ্যা করে দেবো যে কেন আসেনি। তো এইখানে দেখতে পাচ্ছ এক ঝাঁক শীতের ফুল এখানে ফুটে আছে। সামনেই যদি তোমাদের দেখাই রক্তগাঁদা, প্রচুর ফুল, প্রচুর ফুল, প্রচুর কুড়ি আসছে, প্রচুর কিছু। এবার এই গাছগুলোতে এত ফুল আসার কারণ হচ্ছে আমি কিন্তু প্রথম থেকেই গাছে পরিচর্যা করেছিলাম, যেগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ আমার পিটুনিয়া, পিটুনিয়া গাছেও কিন্তু ফুলের কিন্তু অভাব নেই, প্রচুর ফুল। আর পিটুনিয়া গাছে কি বলেছিলাম তোমাদের, যে যখনই ফুল শুকিয়ে যাবে তখনই কিন্তু তোমাদের এই পিটুনিয়ার এই যে শুকনো ফুলগুলো, এগুলো কিন্তু এইভাবে কেটে ফেলতে হবে। কাটলেই কিন্তু আবার নতুন করে তোমাদের ফুল আসবে, ফুলগুলো বড় হবে, ফুলগুলো ম্যাচিওর হবে।
যারা সেই জিনিসগুলো করেছো, যারা আমার কথাগুলো মেনে চলেছো, তাদের গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল হচ্ছে। কিন্তু অনেকে কি করেছো, আমার কথা সেরমভাবে মেনে চলোনি বা অনেক রকম জিনিসপত্র করতে গেছো, করে কি হয়েছে তোমাদের গাছগুলো আখেরে কিন্তু ভালো হয়নি। অতিরিক্ত জিনিসপত্র গাছে করলে গাছ ভালো হতে কিন্তু গাছে মানে গাছ খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? বেশি কিছু করা যাবে না, করলে কিন্তু গাছ সেটাকে অন্য রিয়াকশন নেবে। কিছু ডালিয়া যদি তোমরা দেখাই, আমার এই ডালিয়াগুলো দেখো, ঠিক আছে, খুব সুন্দরভাবে এখনও পুরোটা ফোটেনি, দেখো কতটা সুন্দর কালার, ঠিক আছে। অনেক বন্ধুদের ব্যাপার হচ্ছে তাদের গাছে সুন্দর ডালিয়া গাছটা হয়েছে, কিন্তু গাছে কোনো ফুল আসছে না। এর একটাই মানে কারণ হতে পারে, তোমরা ঠিকমতো গাছে পরিচর্যা করোনি, গাছে খাবারটা টাইম টু টাইম দাওনি, তার ফলে কিন্তু এটা হচ্ছে, ঠিক আছে। এখানেও প্রচুর ফুল দেখতে পাচ্ছ, প্রচুর ফুল ফুটেছে। এখানে দেখো, এখানেও প্রচুর ফুল। আর যেটা সবার মানে প্রচুর কমেন্ট এসেছে সেটা হচ্ছে গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাসও কিন্তু আমার কাছে ফুটেছে, দেখো তোমাদের সামনেই কিন্তু বসানো গ্ল্যাডিওলাস। এরা দেখো রিসেন্টলি ফুটেছে এটা, মানে জাস্ট কালারটা দেখো, অপূর্ব কালার, অপূর্ব কালার গ্ল্যাডিওলাস, ঠিক আছে, সেই তোমাদের সামনে বসানো। আর এই টপটায় দেখো, টপটা থেকে তিনখানা স্টিক বেরিয়েছে, মানে একটা বাল্ব আমি বসিয়েছিলাম সেখান থেকে তিনটে স্টিক বেরিয়েছে, দুটো, একটা হচ্ছে এইটা ফুটেছে, একটা এইটা ফুটেছে, আর একটা কুড়ি বেরিয়েছে। এবার এই গ্ল্যাডিওলাসটা দেখো, এই গ্ল্যাডিওলাসটা এখন অবধি কোনো স্টিক বেরোয়নি, ঠিক আছে, কোনো কিন্তু গাছ দেখো একদম পারফেক্ট আছে, গাছে কিন্তু কোনো সমস্যা নেই। কেন বেরোয়নি? এই যে গ্ল্যাডিওলাসের সয়েল মিক্সটা, সয়েল মিক্সটা আমি একটু অন্যরকম একটু ট্রাই করতে চেয়েছিলাম, যে ভেবেছিলাম একটু অন্য কিছু করি, সয়েললেস মিডিয়াতে করি। তো সয়েললেস মিডিয়াতে করতে গিয়ে কিন্তু গাছটা গ্রো করেছে, কিন্তু স্টিক আসেনি। বাকি যতগুলো গাছে স্টিক এসছে সব কিন্তু মানে সয়েল মিডিয়াতে করা। তো এইটা একটা জাস্ট আমি এক্সপেরিমেন্ট করেছিলাম যে সয়েললেস মিডিয়াতে কীরকম হবে, তার ফলে কিন্তু দেখো গাছে কিন্তু স্টিক আসেনি, ঠিক আছে। আর এই গাছগুলোতে দেখো স্টিক এসছে, এগুলো কিন্তু মাটির মধ্যে করা আছে, বোঝা গেছে? তো এই একটা সমস্যা আমি বুঝতে পেরেছি যে খাবার মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার থাকতে হবে। পর্যাপ্ত পরিমাণে যদি জৈব খাবার না থাকে তাহলে কিন্তু হবে না। শুধু কেমিক্যালে গাছ করা যাবে, কেন যাবে না, কিন্তু তাহলে সেইভাবেই কিন্তু তোমাদের গাছটা করতে হবে। প্রথম থেকে কেমিক্যাল ফিড করাতে হবে, করিয়ে করিয়ে যেতে হবে। আজকে দেখো একটা নতুন কালারে তোমাদের দেখাচ্ছি, এই দেখো নতুন কালারে দেখো আফ্রিকান ডেইজি ফুটেছে। এগুলো তো আগেই দেখিয়েছি তোমাদের। দেখো এটা একদম নিউ, ঠিক আছে, প্রচুর কুড়ি, প্রতিটা ডালে ডালে কিন্তু কুড়ি আছে। এর সব কারণ হচ্ছে, এত সুন্দর ফুলের কারণ হচ্ছে আমার গাছে কিন্তু জৈব মাটিটায় জৈব রাখা হয়েছে, তারপর আমি ফিডিংটা কিন্তু রেগুলার বেসিসে ফিডিং করেছি। মালবা গাছে দেখতে পাচ্ছ কি পরিমাণে ফুল, মানে শতাধিক মানে ফুল, তার সাথে কুড়ি কিন্তু মালভাতে হচ্ছে হচ্ছে আরও কুড়ি কিন্তু আসছে, ঠিক আছে। তার কারণ আমি প্রথম থেকে মাটি কিন্তু ঠিক রেখেছি, মাটিতে কোনো অসুবিধা নেই। এবার কথা হচ্ছে, থাক আমি ফুল দেখি আর কী হবে, তোমাদের কাছে ফুল ফুটছে না, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা যে তোমাদের কাছে ফুল ফুটছে, কী করতে হবে। দেখো ফুল এখনও যদি তোমাদের না আসে তাহলে একটাই উপায়, সেটা হচ্ছে তোমাদের এখন কিন্তু কেমিক্যালের হাত ধরতে হবে। কেমিক্যাল ছাড়া কিন্তু উপায় নাই, ঠিক আছে। তাহলে কি করতে হবে তোমাদের, তোমাদের জিরো জিরো ফিফটি এনপিকে গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। তার সাথে লাল পটাশ যদি থাকে, কারো কাছে জিরো জিরো ফিফটি নেই, লাল পটাশ আছে, তাহলে তোমাদের কিন্তু লাল পটাশ তোমাদের কিন্তু গাছে দিতে হবে, বোঝা গেছে। এখন একদম কোনো রকমে সর্ষের খোলের জল গাছে দেওয়া যাবে না, তার পরিবর্তে তোমাদের কিন্তু জিরো জিরো ফিফটি মানে পটাশজনিত খাবার কিন্তু তোমাদের দিতে হবে। গাছগুলোকে কিন্তু পটাশ দিয়ে গাছে কুড়ি আনাতে আনতে হবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর কিন্তু কোনো এখন উপায় নেই, ঠিক আছে। যেহেতু প্রথম থেকে পরিচর্যার কোনো না কোনো ঘাটতি হয়েছে, কোনো না কোনো কিছু হয়েছে, তার জন্য এটা হয়েছে, বোঝা গেছে। তো এখন একটাই জিনিস, একটাই খাবার তোমরা ব্যবহার করো, সেটা হচ্ছে জিরো জিরো ফিফটি এনপিকে। সেটা এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করো, গাছটা ভালো করে স্নান করিয়ে গাছের গোড়াতেও দাও, ঠিক আছে। আমি বলবো গাছের গোড়াতেও দাও। যেই সকল গাছে ফুল আসেনি, যেই সকল গাছে কুড়ি আসেনি, সেই সকল গাছের কথা কিন্তু আমি বলছি, ঠিক আছে। এবার এইদিকে দেখো, দেখাচ্ছি আমার কিছু বুগনভেলিয়া। বুগনভেলিয়া দেখতে পাচ্ছ পাতা ঝরিয়ে মানে প্রায় ঝরে গেছে। আমি তোমাদের বলেছিলাম বুগনভেলিয়াতে জলটা একটু বুঝে দিতে হবে, জল বেশি অতিরিক্ত জল দিলে কী হবে, বুগনভেলিয়াতে শুধু পাতা হবে, ফুল আসবে না, ঠিক আছে। তাই জন্য জলটা এখন একটু টেনে দিতে হবে, জলটা একটু টান দিতে হবে। তাহলে দেখো মাটিটা যদি তোমাদের দেখো, মাটিটা একদম পুরো ড্রাই, ঠিক আছে। মাটিটা পুরো দেখো, পাতা দেখো, যদি হাত দিই না পাতা এরকম পড়ে যাবে, কিন্তু গাছের কিন্তু কিছু হয়নি, ঠিক আছে। এটা কিন্তু জলটা টান দেওয়া হচ্ছে যাতে আরও ফুল আমি নিতে পারি, ঠিক আছে। আবার আমি কি করি, ধরো দুদিন জল টান দিই, তিন দিনের দিন আমি গাছে জল দিই, এরমভাবে প্রসেসটা করতে। আমি যে প্রসেসগুলো বলেছি সেগুলো কিন্তু পরপর করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো যাদের গাছে এখন ফুল আসছে না, সিজনাল গাছের কথা বলছি, অবশ্যই এখন কিন্তু npk zero zero fifty ছাড়া তোমাদের আর কোনো উপায় নেই। কোনো রকমের সর্ষের খোলের জল গাছে প্রয়োগ করবে না, জিরো জিরো ফিফটি গাছে দাও। আর যদি ভাবো যে আমি কলার খোসা পচিয়ে সেই জল দেবো, ওই দিন কিন্তু চলে গেছে। এখন ওই সব দিলে কিন্তু হবে না, এখন তোমাদের ইনস্ট্যান্ট কাজ করতে হবে। তো ইনস্ট্যান্ট কাজ করতে গেলে তোমাদের একটাই উপায় হচ্ছে জিরো জিরো ফিফটি, ঠিক আছে? তো জিরো জিরো ফিফটি গাছে প্রয়োগ করো, উইকলি গাছে স্প্রে করো, ডেফিনেটলি আশা রাখছি ফুল আসবে। আর এই জন্য প্রথম থেকে আমার ভিডিও যদি ঠিক করে ফলো করো তোমাদের কিন্তু অসুবিধা হবে না। আর গ্ল্যাডিওলাসে যারা বাল্ব মানে সিলেকশানে গন্ডগোল করেছো তাদের কিন্তু ফুল আসবে না। আমি প্রথমে ভিডিওতেই কিন্তু বলেছিলাম কোন বাল্ব মাটিতে বসাতে, কোন বাল্ব মাটিতে বসাতে না। যারা সেই ভিডিও মিস করেছো বা সেটা স্কিপ করে গেছো তাদের কিন্তু ফুল আসেনি, বোঝা গেছে? এই কথাগুলো মাথায় রাখো। ডেফিনেটলি যাদের এখনও শীতের ফুল আসেনি, একটা ফুল আসার সম্ভাবনা, আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফুল আসবে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারি ফুল আসার সম্ভাবনা তৈরি হবে, ঠিক আছে? এ সব কিছু এবার তোমাদের উপর, তোমাদের পরিচর্যার উপর। ডেফিনেটলি কী হচ্ছে আমাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিও। অনেকে আমার হোয়াটসঅ্যাপ কমেন্ট করছো, তো আপনারা নাম্বার চাইছো, প্রচুর ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, দেখো নিচে আমার নাম্বার যাচ্ছে, এটাই আমার নাম্বার। সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে। ডেফিনেটলি এই সময় তোমরা চাইলে আমার সাথে ফোন, হোয়াটসঅ্যাপ বা ছবি পাঠাতে পারো, আমি ডেফিনেটলি উত্তর দেবো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।